মহাভঙ্গ বিকি প্রসাদের, বারবার গুরু বদল, কখনো সুদীপ, কখনো বিপ্লব, কখনো টিঙ্কু, কখনো মানিক সাহা। কি করবে ভিকি প্রসাদ? দায়িত্বহীন অবস্থায় ভিকি প্রসাদ এখন কি করবেন ভিকি প্রসাদ? 2023 বিদায়। রাজ্য রাজনীতির সমীকরণে দাঁড়িয়ে আজও রাজনীতির শিকার রাজনীতিক নেতা ভিকি প্রসাদ। বারবার গুরু বদল, কিন্তু গুরুর সহায় হয় না তার। ভিকি প্রসাদের রাজনীতি শুরু কংগ্রেস দল দিয়ে। সুদীপের হাত ধরে রাজনীতির হাতে খড়ি ভিকি প্রসাদের। তখন তার গুরু ছিলেন সুদীপ রায় বর্মন। গুরু যখন কংগ্রেস দল ত্যাগ করে তৃণমূলে যোগদান করেন, তখন গুরুর সাথে শীর্ষও যোগদান করেন তৃণমূলে। তারপর ত্রিপুরার রাজনীতিতে তৃণমূলের জন্য নেমে আসে ঘোর অন্ধকার। তখনই সাথে সাথে সুদীপ আশিস পাল্টে দেয় বিজেপিতে। তারপর অনেক জল গড়িয়েছে হাওড়া নদী দিয়ে। তারপর একরকম বিরল প্রজাতির একনিষ্ঠ শিষ্য একমাত্র যাকে দেখা গেল তিনি হলেন ভিকি প্রসাদ। গুরু যে জায়গায়, শিষ্য সেই জায়গায়। তারপর গুরু সুদীপ রায় বর্মন বিজেপি দলও ছেড়ে দিলেন, আবারও কংগ্রেসে যোগ দিলেন সুদীপ রায় বর্মন। কিন্তু বিরল প্রজাতির শিষ্য পাতের শিষ্য হয়ে বিজেপিতে থেকে গেল। তারপর একে একে গুরু বদল প্রক্রিয়া চলতেই থাকলো, কিন্তু শেষ পর্যন্ত তার গুরুর মানদণ্ডে কেউ নিজেকে প্রমাণ করতে পারেননি। এখন ভিকি প্রসাদের মোহভঙ্গ হয়ে কুম্ভকর্ণ নিদ্রায় আচ্ছন্ন তিনি। লোকসভা নির্বাচনের জন্য রাজ্য বিজেপি ঘর গুছিয়ে নিয়েছে বললেই প্রায় চলে। বিজেপির প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্যের এক স্বাক্ষর করা চিঠির মাধ্যমে রাজ্য বিজেপিতে রদবদল করা হয়েছে। সহ সভাপতি থেকে শুরু করে মহিলা মোর্চার সভানেত্রী এবং যুব মোর্চার সভাপতির মধ্যে দায়িত্ব বন্টন করে দেওয়া হয়েছে। এই জায়গাতেই টুইস্ট। যুব মোর্চার দায়িত্বে ছিলেন নবদল বণিক। এবার নবদল বণিককে সরিয়ে দায়িত্ব দেওয়া হচ্ছে বিশালগড়ের যুব নেতা ও বিধায়ক সুশান্ত দেবকে। যুব মোর্চার সভাপতি হওয়ার স্বপ্ন দেখেছিল ভিকি প্রসাদ, সে স্বপ্ন স্বপ্নই রয়ে গেল, পূরণ হলো না স্বপ্ন ভিকির। আদৌ কি স্বপ্ন পূরণ হবে ভিকি প্রসাদের, নাকি দায়িত্ব ছাড়াই বিজেপিতেই ঘাটবেন তিনি? অবশ্য নাকি মুখ গোমরা করে বাড়িতে বসে থাকবেন, এটা সময় বলতে পারবে। লড়াইয়ের ময়দানে কি হেরে গেলেন তবে ভিকি? মুখ্যমন্ত্রী মানিক সাহা কি দেখলেন না ভিকিকে? দায়িত্ব ছাড়াই বিজেপিতে ভিকি আদৌ কি থাকবেন বিজেপিতে, নাকি যোগ দেবেন কংগ্রেসে? এটাই এখন লাখ টাকার প্রশ্ন। Bureau report, SD news media, Tripura.